খুশি তো আমরা গরিব মানুষ, না কিনে না হেরা খাই, খুশি তো, না পাইলে তো বেজার।
সাড়ে চারশো। কোনো বাড়তি কোনো ঝামেলা নেই।
অন্ত এটা বিএনপি সরকার নতুন হইছে, ওই আরে নাই।
সাড়ে চারশো তিরিশ কেজি। না, ঝামেলা নাই, হ্যাঁ খুশি।
বান্ধব কর্মসূচির আমার কাঠ হলো ছয়শো পঁয়তাল্লিশটি কাঠ এবং যার কাঠ তাকে আমি চাউল বুঝিয়ে দিচ্ছি এবং চারশত পঞ্চাশ টাকার মাধ্যমে পনেরো টাকা কেজি দরে যে ন্যায্য পাওনা তিরিশ কেজি চাউল আমি সঠিকভাবে তাদের হাতে পৌঁছে দিতেছি। তারপরেও যদি কোনো অভিযোগ থাকে বা কোনো সমস্যা থাকে আমার কাছে যদি কেউ এসে এসে বলে, তাহলে আমাদের নালিতাবাড়ী উপজেলা খাদ্যবান্ধব অফিসার আছে, ওনার সহযোগিতায় চেষ্টা করব এটা সমাধান করার জন্য।
না না, আমি তো অসুস্থ নিয়ে বয়ে আছি তো অনেক সময় ধরে।
ডাকতেছে।
এই মেম্বার ভাই, ব্যাংকের প্রথম কার্ডটা।